আমি দেখতেছি বিষয়টা, তুমি এই টেনশন করো না, ঠিক আছে?
ভাই স্ক্যামটা হয়েছে মূলত আমার সাথে আরো প্রায় তিন মাস আগে, বুঝছেন? আমি ডলার কিনবার জন্য টাকা পাঠাইছিলাম, তারপরে ও পাঁচ হাজার টাকা নিচে নেওয়ার পরে তারপরে আমার ব্লক দিয়ে দিছে।
পোস্ট করার আগে, আমাকে স্ক্যামার বলার আগে, আমার নিয়ে গালিগালাজ করার আগে দশবার ঘাটাঘাটি করে দেখবা যে আমি আসলে কি করছি কি করি নাই।
এই সজীব আমার সাথে ভাই স্ক্যাম করছে, বুঝছেন? প্রায় পাঁচ হাজার টাকা হাজার টাকা নিয়ে পরে আমার ব্লক দিয়ে দিছে।
এই গাইস, আমি সজীব। আমার চ্যানেলে চার লক্ষ সাবস্ক্রাইব রয়েছে, কিন্তু আমার চ্যানেলে এই চার লক্ষ সাবস্ক্রাইব হওয়ার আগে আমি চুরি ছিনতাই এমনকি মানুষকে পকেট মেরে খেতাম। এখন আমার চ্যানেলে চার লক্ষ সাবস্ক্রাইব রয়েছে, তাই এখন আমি ডিজিটাল পদ্ধতিতে চুরি ছিনতাই করি। মানে আমি এখন ট্রেডিং আর ডলার ঢুকানোর নাম করে পোলাপানের টাকা স্ক্যাম করে বেড়াই। হা হা হা, টেকা টেকা, হা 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 হা।
খান কিরপোলা, তোর চ্যানেলে চার লক্ষ সাবস্ক্রাইবার, তুই এই সামান্য পাঁচ হাজার টাকা লোভ সামলাইতে পারিস নাই, তুই আবার নিজেকে সিগমা রোস্টার দাবি করিস? আমার ধনের রোস্টার তুই। শুনেছি I am সজীবের নাকি একটা গ্যাং আছে, সেই গ্যাংটার কাজ হচ্ছে গিয়ে যারা I am সজীবের স্ক্যামের প্রতিবাদ করবে তাদের পুটকিতে কামড়ানো। আমার এই কথাগুলো শোনার পর অনেক খানকির পোলা আমার কমেন্ট বক্সে আইসা বলবো I am sojib নাকি তাকে বাপ লাগে, এ বইলা তারা আমার পুটকিতে দিব কামড়। আমি আশা করি তোমরা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তোমরাই ঠিক করবে আমি সজীবের বিরুদ্ধে যেই প্রমাণগুলো দিতেছি এগুলো ঠিক নাকি ব্যাঠিক, আর তোমরা বুঝতে পারবা I am sojib আসলে একজন scammer. Hey guys, I am Hunter, welcome to Hunter F F. এখন বলো কেমন আছো তোমরা? দেখো, I am সজীবকে তোমরা সবাই চেনো, সে আমাদের এই free fire কমিউনিটির একজন পুরনো রোস্টার, যার নাম শুনলে অনেকেরই প্যান্ট ঢিলা হয়ে যায়। সে নিজেই অনেক স্ক্যামারদের গোমর ফাঁস করেছে, কিন্তু একটা সময় পর সে নিজেই হয়ে ওঠে স্ক্যামের মাফিয়া। সে যেভাবে পারতেছে, যার সাথে পারতেছে স্ক্যাম করে বেড়াইতেছে। ধরুন আপনি একজন স্টুডেন্ট, আপনার কাছে কিছু টাকা আছে, আপনি চাচ্ছেন ফ্রিল্যান্সিং করতে, তখন আপনার ফ্রিল্যান্সিং শুরু করার জন্য আপনার প্রয়োজন ডলার। তখন আপনি I am সজীবের ভিডিও দেখে জানতে পারলেন সে ডলার সেল করে, আপনি চলে গেলেন তার টেলিগ্রাম গ্রুপে, আর তার থেকে ডলার কেনার জন্য তাকে টাকা দিয়ে দিলেন, কিন্তু সে টাকা পেয়ে আপনাকে দিল ব্লক করে। মানে সে আপনাকে ডলারও দিল না আর টাকাও ব্যাক দিল না, উল্টো আপনাকে দিল ব্লক করে। ঠিক এমনটাই হয়েছে আমাদের রেদওয়ান রিফাত ভাইয়ের সাথে।
ভাই প্রশ্ন করতে পারেন, মেবি সমস্যা নাই।
আচ্ছা, রে- রেদওয়ান ভাই থেকে কিভাবে স্ক্যামটা হচ্ছে আমাদের একটু আবার বলেন।
ভাই স্ক্যামটা হয়েছে মূলত আমার সাথে আরো প্রায় তিন মাস আগে, বুঝছেন? আমি ডলার কিনবার জন্য টাকা পাঠাইছিলাম, তারপরে ও পাঁচ হাজার টাকা নিচে নেওয়ার পরে তারপরে আমার ব্লক দিয়ে দিছে। এ টু জেড সব প্রমাণ আমার কাছে আছে, যদি প্রুফ লাগে সমস্যা নাই, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি এ টু জেড সব প্রুফ। ওমর ওমর অন ফায়ার একটা রিয়াকশন ভিডিওতে ও আমার বলছিল যে মানে মানে ভিডিওর আগে একটা ক্লিপে বলছিল যে রেজন রিফাতের টাকাটা আমি এক মাস পরে দিয়ে দিমু, তো এটা নিয়ে আর ঝামেলার কোনো দরকার নাই। তো এক কথা বলার পরে তো শেষ। তারপর এখন কি করে, এখন ওই ভিডিওটা ওই ভিডিওটা ও মানে ডিলিট করে রেখে দিছে, মানে হাইড করে রেখেছে, ওই ভিডিওটা ওর ওর চ্যানেলে নাই। এমনকি ও আমার টেলিগ্রাম চ্যানেলে নিজে বলছিল যে আমি এক মাস পরে তো মানে এই তোমার টাকা দিয়ে দিব, তুমি কোনো প্যারা নিও না। কিন্তু তিন মাস হয়ে গেছে, এখন আমার এস এম এস রিপ্লাই দেয় না।
হ্যাঁ, আমি ওর ভিডিওটা দেখছিলাম যেটাতে আপনার নাম নিছিল, কিন্তু আপনি যে সেই রেদওয়ান রিফাত আমি এখন জানলাম।
হ্যাঁ, আর ওই যে আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে I am ব্রোদা, ওই তামিম ভাই, উনি নিজে I I am Sojib S M S দিছিল আমার ব্যাপারটা নিয়ে, তারপরে ওনারও ব্লক দিয়ে দিছে। এমনকি আর যে ভাই ওনারও ব্লক দিছে, এমনকি সাহাদ ভাই এস এম এস দিছে, ওনারও ব্লক দিছে। আমার কথা যারে যারে মানে যে যে আমার কথা বলছে।
আচ্ছা, এখন বিষয় সজীবে আপনারা বলছেন যে আপনার কাছে একটা প্রুফ তো আমাদেরকে গেছেন, যে প্রুফে বলা হয়েছে আপনার ব্যাপারটা সজীবে দেখবে, কিন্তু সজীবে দেখার পর সজীবে দেখবে বললে
হ্যাঁ, সজীবের সজীব সজীবের নিজের বয়স আমার কাছে, সজীবের নিজের বয়স আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ এটা তো আমাদেরকে গেছেন, এই ইনফরমেশনটা আমাদেরকে গেছেন, কিন্তু এখন মূল বিষয় সজীবে বলছে আপনি বিষয়টা দেখবে, এখন মূলত দেখবে বললে এখন আপনার ব্লক মেরে গেছে, তাই তো?
হ্যাঁ,
আমি দেখতেছি বিষয়টা, তুমি এই টেনশন করো না, ঠিক আছে?
অন্য আইডিতে এস এম এস দিলে, অন্য আইডিতে এস এম এস দিলে ফার্স্টে সিন করে, মানে হ্যালো হাই হ্যালো বলার মানে বলার মতো, অথবা যদি বলি যে ভাইয়া ডলার লাগবে, সিন করে কত টাকা, এটাও সিন করে, আনসার দে।
ও
বাট যখন বলি যে ভাই আমি রেদওয়ান রিফাত, আমার টাকাটা তো ব্যাক দিছেন না, তখনই মনে করেন কি ওই আইডি মিউট করে ওই আইডি সবচেয়ে ডিলিট করে চলে যাও, শেষ। ওই আইডি আবার
ও, এবার আমি কয়েকটা বিষয় বলি। হ্যাঁ, আমাদের বা- মানে আমাদের free fire কমিউনিটিকে অনেক হ্যাগাম রোস্টার আছে, হ্যাঁ, ওরা নাকি মানে অনেক কিছু করতে পারে, বা ভাইয়েরা নাকি এই বিষয়কে ক্লিয়ার করতে পারে না, বুঝছেন? এখন একবার যেটা বুঝতে পারছি, মানে একটা স্ক্যামার, এবার আমি একটা প্রুফ পাইছি, সেই স্ক্যামার প্রুফটা কেমন আমি আপনারে বলবো। হ্যাঁ, আপনি বা যে কোনো মানুষ যদি ওরে যায় মেসেজ করে আর আপনার নামটা নেই, ও বইয়ে মনে করেন বিচে কান বইকা যায়।
হ্যাঁ হ্যাঁ ওই এস এম এস আর সিন করে না, এস এম এস আর সিন করা বন্ধ করে দেয়।
আচ্ছা, আমাদের কমিউনিটির এক বড় ভাই বলছে যে ও পাঁচ হাজার টাকার জন্য কিরিয়ার খাইবো না। আচ্ছা, ওর কিরিয়ার যখন বুঝতে পারছে তাহলে পাঁচ হাজার টাকা দিতে পারে নাকি, ফকির নাকি?
হ্যাঁ ভাই, আর যেগুলো ভাই পাঁচ আটা রোস্টার, ওইগুলোর কথা তো ভাই, পাঁচ আটা রোস্টার আছে না কয়েকটা
টাকার লোভ, টাকার লোভ সামলাইতে পারে না, বুঝছো সাহেব? সে যত বড়ই হোক না কেন, মূল কথা হচ্ছে গিয়ে টাকার লোভ সামলাইতে পারে না। এতদিন সে অন্য মানুষের স্ক্যামার বলে ভিডিও বানাইতো, আজকে সে নিজেই স্ক্যামার।
আমি আরেকটা বিষয় বলি, না, আমি আরেকটা বিষয় বলি। হ্যাঁ, বিষয় কি তোর কাছে যাই বলেন নাকি, মানে পৃথিবীর ভেতরে সবচেয়ে দামি জিনিস হচ্ছে কাকা। কাকার উপরে, আমার কাকার উপরে কেউ লোভ করলে ওরে মনে করেন গালি, ও আমার বাপ লাগলো ওরে আমি গালাম।
ভাই, ভাই আমার টাকা ভাই, আমার টাকা ভাই এক টাকা হোক, আমার টাকা ভাই দশ টাকা, আমার টাকা ভাই এক লাখ টাকা হোক, ভাই এটা আমার টাকা তো, আমার টাকা তো, তো আমার টাকা যেহেতু ও নিছে, আমার টাকা যেহেতু ও নিছে, আমার গালি দেওয়ার অধিকার আছে।
হ্যাঁ, এই কারণে তো ভাই।
এখনো পর্যন্ত আমি তো গালি গালাজ করি নাই ওরে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার তুই তুই আমার টাকা, তুই আমার টাকা নিতে গেলি গা, তুই আমার টাকা মারতে গেলি গা, তোর আমি গালি তো অবশ্যই তোর গালি দিব আমি।
এখন যদি কোনো,
তুই আমার টাকা মারতে গেলে হোক এক টাকা হোক, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর তো আমি এখন আমি মা বাপ তুলে গালি দেন, আর তুই সিম্পাতি নিতেছিস যে মানে আমি গালাগালি করছি, আমি গালাগালি করছি, তুই আমার প্রমাণ দেখা।
গালি গেছে এখানে। আরেকটা বিষয় কিন্তু গেছে, আপনি গালি গেছেন না, আবার ও বলতেছে আপনি গালি গেছেন, এটাও আবার আপনার উপরে একটা ষড়যন্ত্র করতেছে মানে।
হ্যাঁ, আমি আমি বললাম যদি প্রুফ দেখাইতে পারে, তামিম ভাই বলছে, তামিম ভাই বলছে, তামিম মানে তামিম ভাই বলছে যদি প্রুফ দেখাইতে পারে তাহলে আমার টাকা, আমার টাকা, আমার টাকা তো গেল গেল, আমি লাইভে এসে ওরে সরি বল, মানে আমি ওরে সরি বলবো। যদি ও যদি প্রুফ না দেখাইতে পারে তাহলে লাইভে এসে ও সবার সামনে সরি বলতে।
আমাদের কথাগুলো হয়ে গেছে, আমরা যে এই ভিডিওটা এমনকি কলটা আমরা ফার্স্ট করবো, আমাকে দেখবে যারা নাকি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে আগে, সো ওরা যদি আমাদের এই কথাগুলো শুনে, ওরা মেবি আমার হয়তো টিকটকে ডাকতে পারে, আহ, আমার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারে। সো আমি ওদেরকে কেয়ার করবো না। সো জানি ওদেরকে আমি ব্লক ফালিয়ে দিব এখনই, কারণ এই ভিডিওটা দেখার পরে অনেক টাকা টাকা রোস্টার আমার গালে দিতে পারে, বুঝছেন? এবার আমি একটা বিষয় ক্লিয়ার হয়েছি, যেটা ওকে চলতেছে যেটা ওকে চলতেছে I am Sajib একটা স্ক্যামার, একটা মাগার চোখ খানকি ছেলে, শেষ।
হ্যাঁ, বুঝছি বুঝছি।
আমার বেশি কেউ চলতেছে, আমি আমার পক্ষ থেকে গালি গেলাম, আপনার পক্ষ থেকে না। এখন যদি আমার পক্ষ থেকে নিয়ে যদি বলে গালি গেছে, মানে আমি গালি গেছে, বা এখন যদি বলে যে রেগন গালি গেছে, এটা কিন্তু
I am Sajib যে ও ও আপনার সাথে মানে আপনার কাছে প্রুফ আছে দেখে আপনি বলতে পারতেছেন সে আপনার সাথে প্রতারণা করছে, না জানে আরো কত মানুষের সাথে এইভাবে প্রতারণা করছে, যাদের কাছে প্রুফ নেই।
হুম হুম হুম। ভাই ওর ওর ব- ওরে বলেন ভাই লাইভ আইসা ওর মানে ব্লক লিস্টটা ছুটাইতে, ওর ব্লক লিস্ট টেলিগ্রামের মধ্যে যারা যারা ব্লক দেওয়া রাখছে সবগুলোর বলেন যে ব্লক লিস্ট ছুটাইতে। বুঝছি পা- মানে পার্সোনাল একটা মানুষের একটা মানুষের ঝগড়া হতে পারে, বাট ওর পার্সোনালি ওর টেলিগ্রামের মধ্যে অনেক ব্লক লিস্টের পোলাপান আছে, অনেক ব্লক লিস্টের পোলাপান যাদের মানে যাদের টাকা।
ও মানে
যেখানে I am Sajib তার একটা ভিডিওতে নিজ মুখে বলছিল রেদওয়ান ভাইয়ের সাথে তার অ্যাডমিন স্ক্যাম করেছে, সে রেদওয়ান ভাইয়ের টাকাগুলো এক মাসের ভিতরে দিয়ে দিবে, কিন্তু আজ প্রায় তিন মাস হয়ে যায় এখনো সজীব তার টাকাগুলো ব্যাক দেয়নি। উল্টো রেদওয়ান রিফাত ভাইকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। ফলে রেদওয়ান ভাই হয়ে যায় হতাশ। রেদওয়ান ভাই এই রোস্টার থেকে ওই রোস্টার, এই ক্রিয়েটর থেকে ওই ক্রিয়েটর, সবার কাছে গিয়ে বিষয়টা খুলে বলে, কিন্তু কেউ এই সজীবের বিরুদ্ধে গিয়ে ভিডিও বানাতে চাচ্ছিল না বা এই বিষয় নিয়ে কেউ কথা বলতে চাচ্ছে না। অ্যাডভান্স গেমিং থেকে শুরু করে ছোট বড় যত রোস্টার আছে সবার কাছে রেদওয়ান ভাই গিয়েছিল, কিন্তু কেউ এই বিষয় নিয়ে বিন্দু পরিমাণে প্রতিবাদ করেনি। সবাই কেন জানি I am সজীবকে অনেক ভয় পায়। I am Sajib নাকি মাফিয়া, যারাই I am সজীবের বিরুদ্ধে কথা বলে I am Sajib নাকি তাদের পিছনে তার কুত্তা লাগিয়ে দেয়। তাহলে এই যদি হয় আমাদের এই বড় রোস্টারদের অবস্থা, তাহলে ছোটদের অবস্থা কেমন হবে? যেখানে একজন রোস্টার হওয়ার কথা ছিল রক্ষক, সেখানে সেই রোস্টার হয়ে উঠলো বক্ষক। যেখানে একজন রোস্টারের হওয়ার কথা ছিল প্রতিবাদী, সেখানে রোস্টাররা হয়ে উঠলো পাঁচ আটা কুত্তা। দেখো I am Sajib সে তার ভিডিওতে বলেছিল রেদওয়ান রিফাত ভাইয়ের টাকাগুলো তার অ্যাডমিন স্ক্যাম করেছে, সে তার প্রমাণও পেয়েছে, কিন্তু তার অ্যাডমিনের সাথে তার কোনো যোগাযোগ নেই।
এখন ওই অ্যাডমিনের সাথে তো আর আমার কন্ট্যাক্ট নাই, এখন ওই অ্যাডমিনের সাথে তো আর আমার কন্ট্যাক্ট নাই।
কিন্তু ভাই এটা কি
তোরা বারবার করে বুঝাইছি যে এই কামগুলা করিস না, বিশ্বাস করে তোর আমি জবটা দিছিলাম, সবার তে আলাদা করে তোর আমি রাখছি, তোর আমি আলাদা করে রাখি তোর জব দিছি। কি আর পোলা বাইন আসলো না জব দেওয়ার? আর কারো আমি তোর জব দিতে পারতাম না? আমার নিজের আপন বাইরে তো আমি জবটা দিই, তোরে দিছি, তুই বুঝোস না জিনিসটা, তুই একটা এই কামটা করছিস।
খান কিরপোলা, তোর সাথে না তোর অ্যাডমিনের কোনো যোগাযোগ নেই, তাহলে এটা তোর কোন বাপ রে মাদার চোদ কই থেকে আসলো এটা? আমার মনে হয় কি তার অ্যাডমিন টাকাগুলো স্ক্যাম করে নাই, সজীব নিজেই স্ক্যাম করেছে। খান কিরপোলা, তোর চ্যানেলে চার লক্ষ সাবস্ক্রাইবার, তুই এই সামান্য পাঁচ হাজার টাকা লোভ সামলাইতে পারিস নাই, তুই আবার নিজেকে সিগমা রোস্টার দাবি করিস। আমার ধনের রোস্টার তুই, তোর মতন খানকির পোলাকে জন্ম হয়েছে চুরি ছিনতাইয়ের মাধ্যমে। চিন্তা করেন একটা মানুষ কি রকম ফকিন্নি সুদা হইলে সামান্য পাঁচ হাজার টাকার জন্য স্ক্যাম করে, তাও আবার তার চ্যানেলে চার লক্ষ সাবস্ক্রাইব থাকতে। এই সজীব মাদার চোদ, তোর টাকা লাগতো তুই আমারে বলতি, আমি তোর পুটকি দিয়ে টাকা মোড়ায় মোড়ায় ঢুকাই দিতাম। তোর যত টাকা লাগতো আমারে বলতি, তত টাকায় তোর পুটকির পিছন দিয়ে মোড়ায় মুড়ায় আস্তে আস্তে ঢুকাই দিতাম খানকির বলা। দেখো রেদওয়ান রিফাত ভাই বুদ্ধি করে প্রমাণ রেখে দিয়েছিল বিদায় আমরা জানতে পেরেছি রেদওয়ান ভাইয়ের সাথে স্ক্যাম হয়েছে। না জানি আরো কত লোক আছে যাদের সাথে এই I am Sajib বাটপার স্ক্যাম করেছে। আপনাদের মাঝে যদি এমন কেউ থেকে থাকে যাদের সাথে এইরকম স্ক্যাম হয়েছে, আপনাদের কথা কেউ শুনতে চায় না বা আপনাদের সাথে ঘটে যাওয়া এইসব স্ক্যামের বিরুদ্ধে কেউ কথা বলতে চায় না, তাহলে আপনারা আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন করতে পারেন। স্ক্যামার ছোট বড় যেই হোক না কেন, সে যত বড় মাফিয়া হোক না কেন, তাকে ল্যাংটা করে তার পুটকিতে তবলা বাজিয়ে তাকে ছেড়ে দেবো। আপনাদের মধ্যে যারা I am Sajib সহ অন্যান্য ইউটিউবারদের ভিডিও দেখে চিন্তা করতেছেন, তাদের টেলিগ্রাম ভিআইপিতে জয়েন করে ট্রেডিং করে হয়ে যাবেন লাখপতি কোটিপতি, তারা সাবধান হয়ে যান, কারণ আপনাদের টাকাগুলো মেরে দেওয়ার জন্য একদল প্রতারক বসে আছে। সেই প্রতারকগুলো নিজেই জানে না তাদের বাপকে কে তাদের জন্মদাতা পিতা। এই যে যারা এইসব স্ক্যামের বিরুদ্ধে কথা বলে না, আমার মনে হয় কি ওরা সবাই এক, ওরা সবাই একসাথে মিলে ভিন্ন ভিন্ন সিস্টেমে স্ক্যামের সাথে জড়িত। আর আগামী ভিডিওগুলোতে আমি আর শাহাদ মিলে এইসব বাটপারদের মুখোশ উন্মোচন করব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, আমি বিদায় নিলাম আজকের মতো। আল্লাহ হাফেজ।